যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহ নাশ করেন তিনি বিপত্তারিণী। যিনি দুর্গা তিনি বিপত্তারিণী। তিনি পুরাণে কৌশিকী দেবী নামে খ্যাতা, আবার তিনি জয় দুর্গা। দেবীর উৎপত্তি হয়েছিল পরমেশ্বর ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে, তাই কৌশিকী। আরেকটি পৌরাণিক গাথানুসারে একদা ভগবান মহাদেব রহস্যচ্ছলে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করলেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপী হলেন এই দেবী। দেবী পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি জয় দুর্গা, কৌশিকী দেবী ও দেবী বিপত্তারিণী। তোমরা দর্শন করছো নৈহাটির শিল্পী সুদীপ পালের তৈরি দেবী বিপত্তারিণী কালী মায়ের মূর্তি। দেবী পূজিত হবেন কাঁচরাপাড়ার অনমিত্রা মণ্ডলের বাড়িতে। তোমরা দর্শন করছো অপরূপ সুন্দর দেবী বিপত্তারিণী মায়ের মূর্তি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।